সাদা বলে খারাপ পারফরমেন্স আসে নাই আমি তো দেখি নাই, আমি তো আল্লাহ আল্লাহর রহমতে ভালো করছি। প্রিমিয়ার লিগে যখন অপরচুনিটি পাইছি ভালো করছি, বিপিএলেও যখন লিমিটেড অপরচুনিটি পাইছি। এবার রংপুর রাইডার্স যেহেতু আমার উপর ট্রাস্ট রেখেছে, ওদের ডোমেস্টিক টিমে ভালো খেলেছি, so I am very thankful. আর এমন না যে আমি খারাপ করে আসছি, আমি যখনই অপরচুনিটি পাইছি আমি ভালো খেলার চেষ্টা করেছি। যেই বলটা পাইছি ওই মেরিট অনুযায়ী খেলার চেষ্টা করেছি আমরা। সো যখন যে বলটা মানে বল অনুযায়ী খেলার চেষ্টা করছি, মেরিট অনুযায়ী। তেমন স্পেসিফিক কিছু ছিল না যে এখন আমি মারবো এখন তুমি মারবা, but according to the merit of the ball খেলার চেষ্টা করেছি। কোনো আক্ষেপ নাই, টিম জিতছে আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ এরকম খেলার চেষ্টা করব। অবশ্যই খুব ভালো খেলেছে, সবাই দেখছে আলহামদুলিল্লাহ। চেষ্টা থাক মানে দোয়া থাকবে যাতে আরও এরকম ইনিংস খেলে।
শুধু গরম কি দুঃসহ, শীত যেন কিছু নয়।
আচ্ছা,
হিম হিম ঠান্ডায় কাঁপি বসে ঠক ঠক খড় খরে শুকনো চিরচির ফাটে ত্বক। কিউট কোল্ড ক্রিম
মেখেই দেখো। হিম হিম ঠান্ডা এমন দিনে চাই কিউট কোল্ড ক্রিম। রাখে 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 ত্বক নরম কোমল ত্বক এমন দিনে, ঠান্ডা দিনে শীতের দিনে cute cold cream, cute cold cream.
তুচ্ছ করি শীতের ভয়। উহু, cute cold cream।
According to the merit অনুযায়ী খেলার চেষ্টা করে। আর ওর রেঞ্জ হিটিং খুবই ভালো, আমরা দেখে আসছি thirteen thousand plus T twenty runs, তো অনেক কিছু শেখার আছে, কথা বলার চেষ্টা করি আর এক্সপিরিয়েন্স গ্যাদার করার চেষ্টা করি। অবশ্যই প্ল্যান ছিল, আমি সালাউদ্দিন স্যারের সাথে কাজ করেছি অনেক দিন ধরে, তো স্যার অনেক ব্যাক করেছে, প্লাস টিম ম্যানেজমেন্ট আমাকে অনেক ব্যাক করেছে। আমার মনে হয় আল্লাহর রহমতে ভালো হচ্ছে, বাট আরও ভালো করতে হবে ইনশাল্লাহ।